ছয় হাজার চারশত চুয়াত্তর নম্বর হাদিস। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মাইয়াজমান লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। রসুল ডাক দিয়া বলে, আমার উম্মতের দল, তোমরা যদি দুইটা জিনিসের দুইটা জিনিসের হেফাজত করতে পারো, কয়টা জিনিসের? জোরে বলেন, কয়টা জিনিসের? রসুল ডাক দিয়া বলে, আমার উম্মতের দল, তোমরা যদি দুইটা জিনিসের হেফাজত করতে পারো, আমি রসুল আমি রসুল ওয়াদা দিলাম, আমি রসুল তোমাদের জন্য তোমাদেরকে জান্নাতে নেওয়ার ওয়াজিব হয়ে যাব, তোমাদেরকে জান্নাতে নেওয়ার আমি রসুল ওয়াদা দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। দুইটা জিনিসের মধ্যে একটা হলো দুই চোয়ালের মাঝখানে কি থাকে? জোরে বলেন কি থাকে? জিহ্বা থাকে। কি থাকে? জোরে বলেন না, কি থাকে? রসুল ডাক দিয়া বলে, দুই জিনিসের যদি হেফাজত করতে পারো, দুই জিনিসের মধ্যে একটা হচ্ছে জিহ্বা নামক মেশিন। কি? জিহ্বা। দ্বিতীয় নাম্বার, তোমাদের দুই রানের মাঝখানে যেই লজ্জাস্থান রয়েছে, রসুল ডাক দিয়া বলে, একটা তোমাদের জবান, দ্বিতীয় নাম্বার তোমাদের লজ্জাস্থান যদি তোমরা হেফাজত করতে পারো, রসুল ডাক দিয়া বলে, আজমান লাহুল জান্নাহ, তোমাদেরকে জান্নাতে নেওয়ার ওয়াদা আমি দিলাম, তোমাদেরকে জান্নাতে নেওয়া আমি নিয়ে নিলাম, দায়িত্ব নিয়ে নিলাম। কয় জিনিসের হেফাজত করব? জোরে বলেন, কয় জিনিসের হেফাজত করব? তিরমিজি শরীফের দুই হাজার পাঁচশত চার নম্বর হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, ক্বালা সুইলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজনে প্রশ্ন করলো, আইয়ুল মুসলিমিনা আফজাল, কোন মুসলমান সবচেয়ে উত্তম ভালো, কোন মুসলমান সবচেয়ে উৎকৃষ্ট উত্তম? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াহদিহি, যে ব্যক্তি যার জবান এবং হাত দ্বারা অন্য মানুষ নিরাপদ থাকে। কি দ্বারা? জবান এবং এই দুইটা দ্বারা তো মানুষ বেশি কষ্ট হয় না, ঠিক না? জবান, জবানের কথা দ্বারা মানুষ যখন সুন্দর সুন্দর বাক্য বলে, সুন্দর সুন্দর কথা বলে, মানুষ তার কাছে তৃপ্তি হইয়া তার কথাও শ্রবণ করে, ঠিক নেই? যদিও তাকে একটা গালমন্দ করে, যদিও তাকে একটা গুসা করে কথা বলে, ওই কথার মধ্যে যদি রসকস থাকে মানুষ শুনতে মনে চায়, ঠিক না?
আর যদি তোমার কথার মধ্যে কোনো রসকস নাই, তোমার কথা শুনলেই মানুষ বিরক্ত বোধ করে, তুমি যদি মানুষকে হাজার টাকার অফারও দাও, মানুষ তোমার কথা শুনবে, ঠিক নেই? এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে উত্তম মুসলমান, সবচেয়ে ভালো মুসলমান কে? বলেন, আপনারা বলেন, সবচেয়ে ভালো মুসলমান কে? যার হাত এবং জবান দ্বারা মানুষ কি পায়? শান্তি পায়, কষ্ট পায় না। বুঝে আসছে? বুখারী শরীফের ছয় হাজার চারশত পঁচাত্তর নম্বর হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াকুল খায়রান আও লিয়াসমিত লিয়াসমুত। রসুল ডাক দিয়া বলে, যদি তোমরা আল্লাহ এবং আখিরাতের দিনকে বিশ্বাস করো, কাকে? জোরে বলেন, আল্লাহ এবং আখিরাতের দিনকে বিশ্বাস করো, আল্লাহকে মনে প্রাণে বিশ্বাস করো, আল্লাহ এক, আল্লাহর সাথে কোনো শরীক, জোরে বলেন, আছে? কেউ কেউ তো আমরা কই যে মুসলমান, কিন্তু নাস্তিক মার্কা মুসলমান। বলি, মাঝে মাঝে বলি যে আমরা নামাজ পড়ি কাকে? কাকে? যদি কয় আল্লাহকে, আল্লাহকে দেখি, বলেনি এমন বলেনি নাস্তিক মার্কা। আবারই বলে সেজদা দিব কাকে? আল্লাহকে দেখি, বলে না? বলে কি কি কয়? তা আমার বাবা আছে, বাবাকে আমরা সেজদা দেই। আমার পীর বাবা আছে, পীর বাবাকে কি দেই? জোরে বলেন, কি দেই? আছে, আছে, আপনাদের মধ্যেই আছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন। আল্লাহ তাআলার হাবিব বলেন, যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতের দিবসকে বিশ্বাস করে, সে যেন ফালিয়াকুল খাইরান, উত্তম কথা বলে। কি কথা বলে? উত্তম কথা বলে, ভালো কথা বলে, যেই কথার কারণে আল্লাহর কথা স্মরণ হয়, যে কথার কারণে আখিরাতের কথা স্মরণ হয়। উত্তম কথা ছাড়া অন্য কথা যাতে করে না বলে। যদি উত্তম কথা না বলতে পারে, রাসূল বলেন আও লিয়াসমুত, যাতে করে উত্তম কথা যদি সে বলতে না পারে তাহলে সে যেন চুপ থাকে। কি থাকে? কে বলছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হাদিসের আরো দুইটা অংশ আছে। মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ফালা ইউযি জারাহু। আল্লাহর হাবিব বলেন, কেউ যদি আল্লাহ এবং শেষ দিনের, শেষ দিনের মানে কি? আখিরাতের দিনের, আখিরাতকে বিশ্বাস করে, সে যেন তার দ্বারা যেন যেন তার প্রতিবেশীরা কষ্ট না পায়। প্রতিবেশীরা, জোরে বলেন, প্রতিবেশীরা কষ্ট না। কে বলছেন? অথচ এখন চিন্তা করি, আমি নিজে বাঁচি, অন্যরা মরে যাক, বিপদে পড়ে সবকিছু হয়ে যাক, কোনো সমস্যা নাই। হয় না এমন? হয় না? অহরহ হচ্ছে, প্রতিবেশীর কোনো দাম নাই, হ্যাঁ, ভাই ব্রাদার কোনো দাম নাই। না, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি যদি কখনো কোনো ভালো কিছু রান্না করো, এর মধ্যে একটু ঝোল বাড়িয়ে দাও, যাতে করে তুমি তোমার প্রতিবেশীকে একটু সহযোগিতা করতে পারো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের শেষ অংশে বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল।